পরের বছর বিধানসভায় উঠবে তারা লাটে, পরের বছর বিধানসভায় উঠবে তারা লাটে, বাংলা ভাষা শুনলে যাদের চতুর্দিকে ফাটে, সেই বিজেপি আগামী বছর বাংলার মানুষ সুদে আসলে জবাব দেবে। স্লোগান দিয়েছিল হিন্দু হিন্দু ভাই ভাই, আর এখন হিন্দু বাঙালিদের দেখলে ডিটেনশন ক্যাম্পে ভরে দিচ্ছে। আসলে বিজেপির শত্রু বাংলা ভাষায় কথা বলা প্রত্যেকটা মানুষ। আমি আপনাদের বলি, হিন্দু হিন্দু ভাই ভাই বলে আসামে বিজেপি যখন ক্ষমতায় এসেছিল দু হাজার ষোলোতে, জেনে রাখুন আসামে অসমিয়া হিন্দুরা আছেন, বাঙালি হিন্দুরা আছেন। বিজেপি বলেছিল অসমিয়া বাঙালি ভাগাভাগি করার দরকার নেই, হিন্দু পরিচয় নিয়ে পদ্ম ফুলে ভোট দাও। ওখানকার মানুষ দিয়েছিল। ষোলোতে বিজেপি ক্ষমতায় এসেছিল, বাঙালিরা তখন ভাবেনি আমার মুখের ভাষা বাংলা, হিন্দু হলে কি হবে। অসমিয়ারা মানেনি আমি অসমিয়ায় কথা বলি, হিন্দু হলে কি হবে, হিন্দু পরিচয় তারা ভোট দিল। বিজেপি ক্ষমতায় এলো, আসার পরই বিজেপি এনআরসির লিস্ট বার করলো, আর এনআরসির লিস্টে কি দেখা গেল? তিরিশ লাখ লোক যাদের নাম বাদ গেছে, তার মধ্যে চল্লিশ লাখ লোক না যাদের নাম বাদ গেছে, তার মধ্যে তিরিশ লাখ হিন্দু বাঙালির নাম বাদ গেছে।